গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। যাই হোক, আজ হচ্ছে 22শে শ্রাবণ, 7ই আগস্ট। আজ একটা বিশেষ দিন, সকলেই জানেন আপনারা হয়তো, আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে মৃত্যুদিন। তো আজকে হবে একটা অনুষ্ঠান আমাদের মিউনিসিপ্যালিটি থেকে। তো আমাদের এই সমস্ত ওয়ার্ড নিয়ে একটা রক্তদান একটা প্রোগ্রাম করা হয়েছে, রক্তদান শিবির করা হয়েছে। সেই প্রোগ্রামে সমস্ত রকম মানিগুণী মানুষরা আসবেন, বিডিও, এসডিও, তারপর আরও অনেক অতিথিরা আসবে। তো সেই জন্যে নাম দিয়েছি, আমি ফার্স্ট টাইম দেবো হচ্ছে রক্ত। এখান থেকে বলতে পারেন আমি উৎসাহী হয়েছি আমার হাজবেন্ডের থেকেই, কারণ ও তো আমি আমার অনেক আগে ব্লগে দেখিয়েছি যে হসপিটাল থেকে ওকে সম্মানিত করা হয়েছিল, 50 বারের বেশি ও রক্তদান করেছে। তো খুব ভালো লাগলো। তো রক্ত দেবো বললেই তো দেয়া হয় না, তার শরীরের স্ট্রেংথ, ওয়েট, কোনো রোগ আছে কিনা সেগুলোও দেখবে, শরীরে কতটা রক্তের পরিমাণ আছে সেটাও দেখে, তারপরে কতটা পরিমাণ আছে সেটাও দেখবে। তো যাই হোক, সব কিছু দেখবে, প্রেশার, সুগার, কোনো কিছু প্রবলেম আছে কি না, সুগারের ওষুধ খায় কি না বা অন্য কোনো ওষুধ খায় কি না, এগুলো সব জিজ্ঞাসা করবেন। থাকবেন দুটো ডাক্তার, আমাদের এখানেরই দুজন ডাক্তার, জয়মাল্য ধর আর অমল ব্যানার্জি, ডাক্তারবাবুরা থাকবেন। এছাড়াও হসপিটালে বিভিন্ন নার্স, বিভিন্ন স্টাফরাও থাকবে। তো যাই হোক, আজকে খুবই ভালো লাগছে, একটু টেনশনও হচ্ছে, ফার্স্ট টাইম আমি দেবো হচ্ছে ব্লাড। তো ভালো একটা দিনে দেবো, কিন্তু যাই হোক একটু তো টেনশন হচ্ছে, প্রথম টাইম কি জানি মাথা টাথা ঘোরাবে নাকি। আমাদের পাড়াতেই আমার এক বান্ধবী, সে দেবে, সেই নামটা দিয়েছে, সেও দেবে। তার হচ্ছে দ্বিতীয়বার আর আমার হচ্ছে ফার্স্ট টাইম। তো যাই হোক, এই হচ্ছে আমার ব্যাপার। সকালবেলা একটু চা খেয়ে মেঘলা ওয়েদার দেখে ভালো লাগছিল না, দিয়ে একটু বসে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। সারাদিনে তারপরে সময় পাবো কি না পাবো, প্রায় ঘড়ির কাঁটায় বাজছে 6:45 মতো। হাঁটতে এখন যাচ্ছি না, সব বৃষ্টি হচ্ছে আর চারিদিকে বৃষ্টিতে রাস্তাতে নোংরা আর প্রচণ্ড কুকুর থাকছে, ভয় লাগছে, একা যাই তো সেই জন্য এখন বৃষ্টির মধ্যে যাওয়াও হচ্ছে না। একটু রোদ টোদ উঠলে তারপর আবার হাঁটাটা কন্টিনিউ করব। তো ঘরের মধ্যেই মাঝে এক একদিন করে এক্সারসাইজ হয়, কোনো দিন হয় না। তো এই হচ্ছে আমার আপডেট। ছেলে গেছে মাঠে খেলতে আর কর্তামশাই গেল হচ্ছে মাছ আনতে।
তো যাই হোক, চলুন আমার সমস্ত আপডেট আজকে আমি দেবো। আর কি করি না করি যতটা পারবো ততটা ভিডিও করব, কেননা ওখানে প্রচুর লোকজন, তো কতটা কি করতে পারবো বা ভিডিও তুলতে পারবো জানি না, একটু হলেও তো নিশ্চয়ই তুলবো আপনাদের দেখানোর জন্য। তো চলুন সকালে কাজ বাজ শুরু করি। শুধু বিছানাটা তোলা হয়েছে, আর কিছু হয়নি। এই অ্যাকোয়াগার্ডটা আজকে ফিটিংস হচ্ছে না, এখানে দেয়ালে হুকের জন্য ফিটিংস হচ্ছে না, এখানে হুকগুলো আছে না, এখানে ফিটিংস হচ্ছে না, ওই জন্য টুলটার ওপর বসানো হয়েছে আপাতত। তো এখানে টুলটার উপর বসানো হয়েছে, ওই জন্য আমি মাথাটা ঢাকা দিয়েছি, যেহেতু বেসিনটা কাছে ওই জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দিয়েছি। মুখ টুক ধোয়া হয় তো হাতটা ধোয়া হয়, আপাতত একটা কাপড় দিয়েছি, ও বলেছে সন্ধেবেলা এসে ইয়ে করে দেবে, ওটা লাগিয়ে দেবে। আর এই হচ্ছে লোকটা মেশিনে। আর ওদিকে হচ্ছে এই একটা মেশিন, এটাই আমাদের ছিল, এই মেশিনটা ও লাগাবে অন্য জায়গায় একটা, ওই জন্য এটা খুলে রেখেছে মেশিনটা। তো চলে এসেছি দুপুরবেলায়, এ উল্টে পড়ে আছে, এইখানে সুইচ দিতে গিয়ে এ উল্টে পড়ে যায়, একে বসিয়ে দিলাম। তো যাই হোক, রেডি হয়ে গেছি, আমি যাব হচ্ছে একটু বাজার দিকে যাব। আজকে রবিবারে অন্য বাজার স্টেশনারি বা ইয়েগুলো গার্মেন্টসের দোকানগুলো এগুলো সব বন্ধ থাকে, মোটামুটি গ্লোসারি এগুলো সব খোলাই থাকে। তো এইমাত্র ছেলে এলো, ঝটপট করে বেরিয়ে যাই, যাব হচ্ছে বাজার। বললামই যে ঝাড়ু আনতে, ভাদ্র মাস পড়ে গেলে আর ঝাড়ু আনতে পারবো না, কেননা ভাদ্র মাসে হচ্ছে ছেলেটার জন্ম মাস। ঝাড়ুটা নিয়ে চলে আসি। আর আমি পুরো রেডি হয়ে গেছি, গাড়িটা বার করি ঝটপট করে, রান্নাও হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, আর ছেলেই এলো।
ভীষণই ইয়ে লাগছে, খেয়ে পরে স্নান টান করে ঘুম পাচ্ছে। তো চলুন, হ্যাঁ বলি যেটা, গতকাল রাতে ভীষণ বৃষ্টি, সারা দিন বৃষ্টি, রাত কেন সারা দিন সকাল থেকে বৃষ্টি। আর বৃষ্টি হলেই আমি বলেছি আমার এইদিকে আর এইদিকে প্রচুর জল জমে। গাছও আছে, আবার গাছের মধ্যে মধ্যে খাল আছে, সেই খালের মধ্যে জল জমেছে। ওই জল পাঁচিল থেকে পার করে আমার পাঁচিল দিয়ে ভিতর দিয়ে মাটির ভিতর দিয়ে মানে সেই ভিতর থেকে ফুটো হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে, সেখান দিয়ে জল দিয়ে গোটা বাগানে যাচ্ছে। এখন বাগানে পরিচর্যা করতে পারছি না, বাগান ভর্তি, একটা কোণে জল হয়ে গেছে, আর ভীষণ মশাও হচ্ছে। তো সে ডেঙ্গু সার্ভে করে গেছে, কিন্তু এগুলো দেখে না যে কোথাও খালে টালে কোথায় গর্ত কোথায় জল জমেছে সেগুলোকে তোলার ব্যবস্থা করি। অন্য লোকের জায়গা নিজেরা কি করে করব, এটাকে পারও করা যাবে না, মানে মাঝখান চারিদিকটা উঁচু, মাঝখানটা গর্ত, বুঝেছেন তো, আমার এই সামনে পিছনে। তো যে আমি লোক দিয়ে কোদালে করে কেটে জলটা বার করে দেবে তাও হবে না, এটা পাম্পে করে বার করতে হবে। তাই মশার উপদ্রব একটু সন্ধ্যা থেকে একটু বেশি হয়, দিনের বেলা ঠিক আছে। তো যাই হোক, চলুন বাজার থেকে ঘুরে আসি। হ্যাঁ, বেজে গেছে 12টা 13, চলুন বাজার থেকে ঘুরে আসি, এসে দেখাবো আমি কি কি আনলাম না আনলাম।
বাজার থেকে তো চলে এলাম প্রায় আধা ঘন্টা থেকে 40 মিনিটের মধ্যেই। তার মধ্যে দুরকম ঝাড়ু এনেছি আর এই সবজি কটা এনেছি, আর কিছুই আনিনি। তো ঝাড়ুটা মানে ঝাঁটাগুলো আর দেখালাম না। আর এই যেটুকু ছিল উঠে যাচ্ছিল সেটুকু নিয়ে এলাম, 1 কেজি মতো, প্রায় 1 কেজির একটু কম আছে মতো কুমড়ো। আর নতুন জিনিস একটা এনেছি আমরা, সেই জন্যে সবজির ব্যাগটা একটু খুলে আপনাদের দেখালাম যে আমরা আমার ভীষণ প্রিয়, কেন কি ভীষণ প্রিয় টক ফক নয়, এটা আম ডাল খাবো বলে। সকালে খাওয়া, দুপুরের খাওয়া দাওয়া করার পর আমরা বিকেলে 4টে 5-10 নাগাদ বেরিয়ে এসেছি রক্তদান অনুষ্ঠানে। এটাই হচ্ছিল আমাদের মিউনিসিপ্যালিটিতে, সেখানে উদ্বোধনী কিছু অনুষ্ঠান আছে, কিছু বক্তৃতা ওনারা রেখেছেন। আর দেখুন কত কত মহিলা, পুরুষের সংখ্যার থেকে মহিলাদের অনেক সংখ্যা বেশি। ওদিকে ওপরেও অনেক মহিলা আছেন, তো সবাই দেবেন না, তাদের সাথে পরিবারের সাথে রক্ত দেবে। তো কেউ কেউ এসেছে, মা, কেউ বোন, কেউ মেয়ে এসছে। আর ওইদিকে ডাক্তারবাবুরা আমাদেরকে চেক আপ করে নিচ্ছেন যে আমাদের রক্ত দেওয়ার মতো আমাদের মানে আছে কি না, চোখ দেখছেন, ওয়েট দেখছেন, বয়স দেখছেন। আর ওইদিকে নার্স, হসপিটাল থেকে একজন নার্স আর কি আমার রক্ত নিচ্ছেন। তো ওইদিকে আমার ফর্মটাও পাশে রাখা আছে, আমি বেশ নিচ্ছি, কিন্তু বেশ ভালো লাগছে। চারিদিকে এত মেয়ে আমার পিছনে লাইন দিয়ে, এত মহিলা আমার পিছনে লাইন দিয়ে, ভাবছি এত মানুষ দেয়, না এলে তো জানতেই পারতাম না। তাই বেশ উৎসাহী হয়ে আমি বেশ বিন্দাস দিচ্ছি।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি। এখন বাজছে ঘড়ির কাঁটায়। তো হ্যাঁ, এবার আমি যার জন্য ক্যামেরাটা অন করলাম, না হলে আমি আজকে ভিডিও করতাম না। এই রক্ত যে দান করলাম আজকে আমি,
এটার এক্সপিরিয়েন্সটা বলবো, আর আজকে কি উদ্দেশ্যে আমি রক্তদান করলাম সেটা বলি। আজ হলো আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। সেই উদ্দেশ্যে আজকে মিউনিসিপ্যালিটিতে হলো হচ্ছে রক্তদান দিবস একটা, মানে রক্তদান আজকের দিনটা ব্যবস্থা করেছিল যে রক্ত যারা দাতারা আছেন তাদের জন্য ব্যবস্থা করেছিল। তাই এই জন্য আমি হঠাৎ করে নামটা দিয়ে ফেললাম। আমার এক পাড়ার বান্ধবী আমাকে ইন্সপিরেশন করেছে, আমাকে খুব মানে সাহস জুগিয়েছে, বলেছে যে না কিছু হবে না। তো সত্যি সেরকম কিছু হয়নি, একটু পাটা খাল সামান্য একটু আসছে, তো সেটা দুপুরে রেস্ট নিইনি, ঘুমানো হয়নি বলে নাকি জানি না। তো যাই হোক, তো কিছু নেই, আমি একদম ফিট আছি, একদম চাঙ্গা যাকে বলে আমাদের ভাষায়, খুবই ভালো আছি, সুস্থ আছি। আর বলি যে হ্যাঁ, এই দিয়ে জাস্ট এলাম, এসে পরে সন্ধে যথারীতি যতই যাই করো সন্ধে তো সেই এসে দিতে হবে, নিজের কাজ নিজেকে করতে হবে। ছেলে গেছে পড়তে, আর কর্তামশাইকে ওরা একটা কুপন দিয়েছিল, সেই কুপনে 50 টাকার মধ্যে বলেছিল যা কিছু নিয়ে আসবে মিষ্টির দোকানে, এই জন্য ও গেল ওই কুপনটা কিছু আনতে। আমি বললাম দেখবে ছেলেটার জন্য কিছু তেলে ভাজা বা মিষ্টি ফিষ্টি কিছু নিয়ে আসবে, মিষ্টির দোকান বলেছে, অন্য কিছু তো নেওয়া যাবে না মিষ্টি ছাড়া। তো গেল। আর এই হচ্ছে দিয়ে, তো যাই হোক ভালো লাগলো, দিয়ে নিজে বেশ গর্ববোধ করছি, ভালো লাগছে। তো আপনাদেরও বলি যে উদ্দেশ্যে আপনারাও দেবেন, বছরে একবার অন্ততপক্ষে অবশ্যই দিন, শরীর এতে ভালো থাকবে। আপনার একটু রক্ত দিয়ে যদি কারোর প্রাণ এমন বেঁচে যায় বা সে যদি আরও সুস্থ, বেটার সুস্থ হয়ে যায়, তাহলে দোষ কী? তাহলে সকলেই এগিয়ে আসুন। আমরা সমস্ত মহিলারা এখনও অনেক পিছিয়ে, কেননা এই ব্যাপারে আমি দেখছিলাম খুব বেশি নেই, কিন্তু যখন দেখি যে কোনো পুরুষ দিচ্ছে, পুরুষরা প্রায় বেশ, পুরুষ লাইনটা ভিড়, কিন্তু মহিলাদের লাইনটা খুবই ভিড় কম। তো জানি না কে কোথায় দিচ্ছে। তো আমাদের পরিবারে আমি এই ফার্স্ট মহিলা হিসেবে দিলাম, আমার বাপের বাড়িই বলুন আর শ্বশুর বাড়িই বলুন, আমি এই ফার্স্ট দিলাম। আমার দাদার কর্তামশাই তো দেয়ই, আর মহিলা হিসেবে আমি ফার্স্ট টাইম দিলাম, তো ভালো লাগলো। আমি এবার চেষ্টা করব কারও যদি কোনো রক্ত হয়, কোনো অনুষ্ঠানে হোক দিতে হবে তার কোনো মানে নেই, আমি একবার দিয়ে এক্সপিরিয়েন্সটা আমার নিয়ে নিলাম, দিয়ে কোনো যদি অনুষ্ঠানে লাগে, ইয়ে কোনো যদি কারো কোনো যদি বিপদে বা কোনো কিছু অসুবিধা ব্লাডের শর্টেজ হয়ে যায়, তখন যদি আমি বলে রাখবো, একটা গ্রুপ খুলবো, সেই গ্রুপে আমাকে ডাকবে, আমি এভাবে করব, কোনো অনুষ্ঠানে যাব না। তারপরে যদি না হয় তখন বছরে একবার কোনো জায়গায় ক্যাম্প করলে সেই ক্যাম্পে যাব। তো যাই হোক, আপনারাও এগিয়ে আসুন, আপনারাও দিন। আর রক্ত না দিলে রক্ত তৈরি হবে না বন্ধুরা, আমি যতটুকু জানি রক্ত দিলে তবেই আবার নতুন রক্ত তৈরি হয়। তো আমরা বলবো যে না, মেয়ে ছেলেদের তো প্রতি মাসেই এক ধরনের
ব্লাড বেরোয়, কিন্তু সেটা নয়, সেটা হচ্ছে আমাদের ওটা একদমই নয়, ওটা আমাদের বদ রক্ত যেটা। আর আমরা এই যে ভালো রক্তটা দিচ্ছি, আমাদের 3 মাসের মধ্যে এই রক্তটা আমাদের পূর্ণ হয়ে যায়। আর ওরা একটা লিমিটে দেয়, একটা ব্যাগ থাকে, ব্যাগেও ভর্তি হচ্ছে, মনে হয় 200 ml এর মতো থাকে ওটা হচ্ছে। আর একদিকে গ্রুপেরও টেস্ট হচ্ছে, একটা ছোটোতে গ্রুপ টেস্ট হচ্ছে। মানে অনেকে তো গ্রুপটা জানে না বা অনেকে ভুল বলে, ভুলে গেছে হয়তো, সেই জন্য গ্রুপ টেস্টও হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো, কিন্তু দোষের মধ্যে একটা মিউনিসিপ্যালিটিতে ভিড় প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছিল, এটার জন্যই আমার একটু রক্ত দিয়ে পরে খুবই সাহায্য করেছে আমাদের ওয়ার্ডে বা আমাদের মিউনিসিপ্যালিটির বিভিন্ন কর্মীরা। তো যাই হোক, ভালো লাগলো আজকে একটা ভালো দিনে দিতে পেরে। তা আমি ভাবছি এবছরে বিশেষ বিশেষ দিনে যদি আমার কোনো দরকার না হয়, আমি অবশ্যই এই বিশেষ বিশেষ দিনে যেখানে যেখানে ক্যাম্প হবে আমি অবশ্যই দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের শরীরে খেয়াল রাখবেন, আর এগিয়ে আসুন এইভাবে সকল মানুষদের। অনেক গরিব মানুষ আছে যারা রক্তের জন্য চিকিৎসা করাতে পারছে না, রক্ত পাচ্ছে না, তাদের এগিয়ে আসুন, পাশে থাকুন। হ্যাঁ, তো যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আর বেশি বড় করব না। আর দেখালাম যে দেখাই যে কি কি পেলাম, মানে ওরা সম্বর্ধনা দেওয়ার জন্য একটা সার্টিফিকেট দেবে, সার্টিফিকেটটা ওরা তৈরি করবে, আজই পাবো না, ওরা ডাকবে ফোন করে, তখন সার্টিফিকেটটা নিয়ে যেতে হবে। আর এই ছাতাটা দিয়েছে, এই ছাতাটা দিয়েছে, আমি লেডিস আর জেন্টসের ছাতা দিয়েছে। এবার যথারীতি ছেলে আর কর্তামশাই ইউজ করবে। এটা দিয়েছে। আর এই ফ্লাক্স দিয়েছে, এই ফ্লাক্সটা দিয়েছে। আর বললাম একটা কুপন দিয়েছে, সেই কুপনটা মিষ্টি আনতে হবে। এবার এখন করব, দুটো ডিম সিদ্ধ করব, খাবো। যদি ছেলে খেতে চায় তাহলে ও এসে পরে ওটা করে দেবো। এখন আপাতত দুটো ডিম সিদ্ধ বসিয়ে খাই, কেননা কে করে দেবে বলুন? কর্তামশাই তো ফোনও করলো না একবার, যখন দিচ্ছি যে কি তুমি দিলে কি না, চলে গেল। তো নিজেই দুটো ডিম সিদ্ধ বসাই দিয়ে খাই। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন। আজকের মতো টাটা, বাবাই।